আচ্ছা মামুন সাহেব, আপনার এখানে নাকি কেঁচো সার পাওয়া যায়, এটা কি কেঁচো সারই এর নাম নাকি আর নাম অন্য কিছু আছে? আর কেঁচো সার আর ইউরিয়া সার বা রাসায়নিক সারের মধ্যে পার্থক্যটাকে একটু বলবেন।
কেঁচো সার মূলত আমরা গ্রাম্য ভাষায় যেটা বলি চেরা, এটাকে অনেকেই আবার ভার্মি কম্পোস্ট বলে, গ্রাম্য ভাষায় কেঁচো বলে, চেরা বলে, কেঁচো বলে, অনেকে অনেকভাবে বলে। আমাদের এখানে 100% কোয়ালিটি সম্পন্ন কেঁচো সার উৎপাদন করা হয়। আর রাসায়নিক সার জমিতে দিলে আপনার জমির মাটিতে কখনো, রাসায়নিক সার হচ্ছে গাছের খাবার, রাসায়নিক সার কিন্তু মাটির খাবার না। আপনি জমিতে যে রাসায়নিক সারটা আমরা ব্যবহার করি, ইউরিয়া বলেন, টিএসপি বলেন, এমওপি বলেন, এগুলো হচ্ছে গাছের খাবার। আমরা যেমন আমাদের নিজেদের চাহিদা শরীরের চাহিদা মেটানোর জন্য খাবার খাই, মাটিরও তেমন খাবারের প্রয়োজন আছে। আপনি মাটিতে গাছের খাবার দিলেন কিন্তু মাটির খাবার দিলেন না, তাহলে আপনি যদি না খায় অসুস্থ হয়ে পড়েন, তাহলে মাটিকে খাবার না দিলে তো মাটিও অসুস্থ হয়ে পড়বে। তাইলে কি করতে হবে? আমাদের মাটিকেও খাবার দিতে হবে। আর আমাদের এখানে 100% কোয়ালিটি সম্পন্ন জৈব সার পাবেন। পরবর্তী ভিডিওতে আমরা যেদিন আমাদের প্রোডাকশন শুরু হয়েছে, যেদিন আমাদের সার উঠানো হবে, আপনাকে আমরা এই যে দেখেন, আমরা আমাদের কিছু আগে উঠানো ছিল ভার্মি কম্পোস্ট, দেখেন সারের কোয়ালিটিটা।
এটাই কেঁচো সার, এটা কেঁচো সার।
হ্যাঁ, এটাই কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট। দেখেন সারের কোয়ালিটিটা কীরকম, একদম ঝুরঝুরে, কেঁচো খেয়ে একদম ঝুরঝুরে করে রেখেছে, একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ। এখানে কোনো প্রকার গুটি নাই। যে আমরা অনেকেই আবার শুধু মেশিনে ক্রাশ করে একদম গোবর শুকাইয়ে ওটা ভার্মি কম্পোস্ট বলে বিক্রি করে, কিন্তু আমাদের এখানে ওই রকম কোনো কার্যক্রম করা হয় না। পরবর্তী ভিডিওতে আমরা যেদিন কেঁচো থেকে সার আলাদা করব, ভাইকে আমরা দাওয়াত দিলাম পরবর্তীতে আসার জন্য, যেদিন আমাদের সার উত্তোলন করা হবে।
আমি শুনছি যে মেশিন থেকে যেটা তৈরি করা হয় আর কেঁচো সার, এটা কি ভেজাল মিশালা করে নাকি অনেকে বিক্রি করে, আপনাদের এরকম কোনো কিছু আছে কি, আছে নাকি?
আমাদের কাছে এরকম কোনো, আমাদের যেটাই আছে, আমরা যেটা যেভাবে তৈরি করি সেটা সেভাবেই বিক্রি করি। আমাদের এখানে ট্রাইকো কম্পোস্ট আছে, আমরা সেটা ট্রাইকো বলেই বিক্রি করি, আর ভার্মিটা ভার্মি বলেই বিক্রি করি। এখন এখানে কৃষকেরও কিছু সমস্যা আছে, কৃষক এখন সস্তা খোঁজে। আসলে অরিজিনাল ভার্মি কম্পোস্ট যদি আপনি পেতে চান, আমাদের ভার্মি কম্পোস্টের ডিলার রেট 15 টাকা। এখন কোনো কৃষক বলে না ভাই এত টাকা দাম, 5 টাকা 6 টাকা 7 টাকা হলেই পাওয়া যায়। এটা তো যারা প্রোডাকশন করে তাদের দোষ না, এটা আমি বলবো কৃষকেরই দোষ। উনি যদি অরিজিনাল সার খোঁজে অবশ্যই তাকে দাম দিয়ে কিনতে হবে এবং অরিজিনাল ভার্মি কম্পোস্টের এরকমই রেট আসবে। এবং ভার্মি কম্পোস্ট আমাদের যেটা 1 কেজি প্যাক, 2 কেজি প্যাক, এগুলো আরও দাম বেশি, এগুলো 30 টাকার উপরে ডিলার রেট দেওয়া আছে, আমাদের 25 টাকা ডিলার রেট, বিক্রি হয় 35 থেকে 40 টাকা পর্যন্ত।
কি সেটা?
এগুলো বেশিরভাগ ভার্মি কম্পোস্টই এটা, কিন্তু এটা হচ্ছে ছোট আকারে প্যাকেটজাত করা।
আপনি যে বললেন 40 টাকা, কি সেটা মন কি কেজি না?
40 টাকা পার কেজি। এগুলো ছাদ বাগানে ব্যবহার করা হয়।
ও আচ্ছা,
যারা ছাদ বাগানি তারা তো ওইভাবে বস্তা কেনে না, ওনারা ছাদে ব্যবহার করার জন্য 1 কেজি, 2 কেজি, সর্বোচ্চ 5 কেজি পর্যন্ত কেনে।
আর জমিতে দেওয়ার জন্যে?
জমিতে দেওয়ার জন্য আমাদের 40 কেজি ফরম্যাটে বস্তা করা আছে।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, ধন্যবাদ।